হাটের দিন করা হয় আর বাড়িতে যেন কাজের চাপ দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। যেই দিন যেই দিন হাটের দিন হয় সেই দিন সেই দিন মনে হয় যে ব্যস্ততার আর শেষ হয় না। সকালে ঘুম থেকে উঠে শুরু হয় কাজ, আর সন্ধে পর্যন্ত শুধু কাজই করতে হয়। আপনাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠেই চলে গেছে পান বরজে। অনেকগুলো পান এনে সেই পানের গাদি সাজিয়ে চলে গেছে বাজারে বাজার করতে। পান বিক্রি করে আমাদের বাজার করা হয়। কথায় আছে, আমরা মোহনপুরের বাসী ভাই, মোদের কোনো চিন্তা নাই, মোদের ঘরে আছে ধান আর বরে আছে পান, মোদের কোনো চিন্তা নাই। তো আসলে সত্যি কথা, আমরা মোহনপুরের বাসীরা পানের ওপরই নির্ভরশীল। যাই হোক, সে বাজার থেকে মাছ কিনে এনেছে আর অনেকগুলো সবজি এনেছে। আজকে আমি সেই মাছ দিয়ে সবজি রান্না করব, আর কিন্তু সাথে অন্য একটা তরকারিও রান্না করব। মাছ কোটা বাছা শেষ, ছাদে চলে এসেছি রান্না করতে, আর রান্না বসায় দিয়েছি। এখন আমি তরকারিগুলো ভালোভাবে কাটাকুটি করে নেব। আমাদের এইদিকে সপ্তাহে দুই দিন হাটবার, একদিন হচ্ছে শনিবার আর আরেকদিন হচ্ছে বুধবার। হাটের দিন করে অনেক কষ্ট হলে কিন্তু এর মাঝখানে অনেক মজাও আছে, কারণ এই দিনগুলোতে কিন্তু বাড়িতে নতুন নতুন বাজার আসে। আর মেয়ে মানুষ মানে কথা যে রান্নার নতুন নতুন বাজার পেলে তারা খুশি। নতুন নতুন তরি তরকারি, মাছ মাংস, শাকসবজি আর এলাহি কারখানা সবগুলো পেয়ে যেন মনে হয় ঈদ লেগে গেছে। আর তার সাথে যদি থাকে হাটের মজা। আপনাদের ভাইয়া আজকে হাট থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এই মাছ খেতে আমার বেশ ভালো লাগে, তাই বেশিরভাগ সময় সে এই মাছটাই কিনে আনে। আর খাওয়ার জন্য নিয়ে এসেছে গুড়ের জিলাপি। হাটে গরম তেলে ভাজা গুড়ের জিলাপি খেতে বেশ মজা লাগে। কামড় দিলে যেন একটা মুচমুচে ভাব আর রসালো ভাব চলে আসে। তো প্রতিদিন কিন্তু জিলাপি নিয়ে আসে না, এক এক দিন এক এক জিনিস আনে। হাটের মজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার এইদিকে হাটের মজা বিভিন্ন রকমের পাওয়া যায়, কার এলাকায় কি পাওয়া যায় জানি না, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে আমার রান্না প্রায় শেষের দিকে, তরকারিটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখন আমি বলকের মাঝখানে এই টমেটোটা দিয়ে দিব। আর শীতের সিজনে টমেটো না দিলে তরকারিটাই কিন্তু মানায় না, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর আমার তরকারিটা কেমন হয়েছে রান্না করা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে আমি পেঁয়াজ পোড়ানি করে রেখেছি তরকারিতে দেওয়ার জন্য। পেঁয়াজ পোড়ানি আর মশলার গুঁড়ো তরকারি কিন্তু স্বাদ দ্বিগুণ করে দেয়। অনেকে কিন্তু আবার পেঁয়াজ পোড়ানি জানে না, বোঝে না যে এটা কিভাবে করতে হয় বা কেন তরকারি দিতে হয়। আসলে পেঁয়াজ পোড়ানি দিলেও কিন্তু তরকারির স্বাদ হয় আর কালারটাও সুন্দর হয়। তো এই দেখুন আমার তরকারির কালারটা কেমন হয়েছে জানাবেন। আর অন্যদিকে আমি এই শুনশুনি শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে রেখেছি রান্না করার জন্য। তো প্রথমে আমি শাকগুলো দিয়ে দিয়েছি আর তার সাথে কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। শাক রান্না কিন্তু অনেক সহজ একটা বিষয়। সেদ্ধ করে নেওয়ার পরে সুন্দর করে থেতলানো রসুন দিয়ে তেলের মধ্যে নেড়েচেড়ে নিলেই কিন্তু শাক রান্না করা হয়ে যাবে। আর এই শাক খাওয়ার জন্য আমি কিন্তু শুকনা মরিচ লাল লাল করে ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে শুনশুনি শাক আর শুকনা মরিচ লাল লাল করে ভাজা।